আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে আমার ক্যামেরার সামনে আমার ছেলে বসে আছে। আর যেহেতু আজকে মা দিবস, সবাইকে মা দিবসের শুভেচ্ছা। সব পৃথিবীর যত মা আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমিও মা। আর আমার এই মা হওয়ার পিছনে আমার ছেলের সব থেকে বড় অবদান। আমার ছেলে আমাকে মা হওয়ার পরিপূর্ণতা দিয়েছে। তো এই জন্য আমার ছেলেকে আমি অনেক অনেক ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি আব্বা। আর আমার ছেলেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব তার মা সম্পর্কে, যে তার মা কেমন, তার মার দোষ কোনটা, গুণ কোনটা, এসব বিষয়ে। আর ও একদম লিগাল উত্তর দিবে বলেছে আমাকে, আমার খারাপ দিকটাও বলবে, আমার ভালো দিকটাও বলবে। তো চলো দেখতে থাকো আমাদের এই ছোট্ট মা ছেলের ব্লগটা। তো আব্বু, আজকে যেহেতু মা দিবস, সব মাকেই শুভেচ্ছা দাও।
সবাইকে আজকে মা দিবসের শুভেচ্ছা, আম্মুকে শুভেচ্ছা।
Thank you. তো বলো তোমার মা সম্পর্কে, তোমার মার কোন জিনিসটা ভালো লাগে, তোমার মা কতটা কেয়ারিং, তোমার মা হচ্ছে তোমাকে পড়ালেখায় কতটা হেল্প করে, এসব বিষয়ে তোমার যা মনে আসে তুমি বলো, আমি শুনতে চাই।
আমার আম্মু আমাকে পড়ালেখা অনেক সাহায্য করে। আম্মু যদি সাহায্য না করতো তাহলে হচ্ছে এত ভালো পড়ালেখা করতে পারতাম না।
হুম,
আম্মু হচ্ছে অনেক কাজে সাহায্য করে, বেশিরভাগ সময় অনেক ভালোবাসে।
তাই? আর তোমার আম্মু তোমাকে কতটুকু ভালোবাসে? অনেক ভালোবাসে।
যখন যখন যায় না তখন একটু করে হলেও খাইতে দেয়।
একটু করে হলেও খেতে দেয়? কেন বেশি খেতে দি না?
হ্যাঁ দাও।
আমার ছেলে কিন্তু ভয় পাচ্ছে। হ্যাঁ, ও লজ্জা, ভয় না, লজ্জা পাচ্ছে ওই জন্য। আর তোমার কোন জিনিসটা খারাপ লাগে আম্মুর? আম্মু অলস, আম্মু ভাজি করে দেয় না, এটা আমার ছেলের অবজেকশন।
হ্যাঁ।
হয়তো ভাজি টাজি খেতে চাইলে হয়তো ডিম রুটি দিয়ে দিলাম নাকি, এইটাই আম্মু চেঞ্জ করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর নতুন নতুন আমার ছেলে যেহেতু খেতে পছন্দ করে, ওর ইচ্ছা হয় যে নতুন নতুন আইটেম খাবার, তো ওইটা আম্মু একটু করে দিতে অলসতা করে, এটা এটা পরিবর্তন করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, এটা ঠিক করে।
আর আরেকটা খারাপ অভ্যাস আছে, আম্মু হচ্ছে মোবাইল নিয়ে বেশি দেখে, মোবাইল নিয়ে বেশি পড়ে থাকে নাকি?
সব সময়।
সব সময়, সব সময় মোবাইল। আসলে মোবাইলে যেহেতু ইউটিউব চালাই, পেজ চালাই, তারপরে হচ্ছে ফেসবুকে পেজ আছে, এমনি পেজ আছে, এই কারণে আমাকে একটু মোবাইল নিয়ে থাকতে হয়, যেটা আমার ছেলে অনেক সময় বিরক্ত হয়। সেটা আমিও বুঝি। চেষ্টা করি যে হচ্ছে কিছুটা সময় ছেলেকে দিব, কিছুটা বলতে পড়ালেখাটা পুরাটাই আমি দেখি আমার ছেলের, মানে ওর এভরিথিং পড়ালেখা বলতে আমি বসি বা দেখি। তো ও অবশ্য আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক ভালো, ও নিজেরটা নিজে চেষ্টা করে। অনেক সময় বলে, মা তুমি তোমার কাজ করো, আমি আমার পড়ালেখা আমি করে নিচ্ছি, প্রাইভেটে নিজে যাই। ইদানিংকালে ছেলে আমার অনেক টুকটাক কাজও শিখেছে, চা করে, তারপরে হচ্ছে রুটি সেঁকতে শিখেছে। ও কিন্তু যথেষ্ট ভালো ছেলে, আমাকে যথেষ্ট হেল্প করে। আমার যে মেয়ে নাই এই দুঃখটা কিন্তু আমার ছেলেই আমাকে ঘুচিয়ে দিয়েছে। তো তুমি কি আর কিছু বলবা মা সম্পর্কে? তোমার মাকে কতখানি ভালোবাসো?
অনেক।
অনেক ভালোবাসো। আচ্ছা, তোমার যে অবজেকশনগুলো আছে আমি চেষ্টা করব যে এই অবজেকশনগুলো তোমার হচ্ছে কাটিয়ে ওঠার। তুমি যেগুলা বললা আমি তোমাকে আরও বেশি বেশি সময় দিব, মোবাইলটা একটু কম কম দেখব, তোমাকে সময় দিব। তো আমার সকল হচ্ছে ফলোয়ার এবং বন্ধু যারা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। আর তোমরা যারা, আপনারা যারা, তোমরা আপনারা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না তোমরা। তো তোমরা যারা আছো আমাকে সাপোর্ট করো প্লিজ, এভাবে সাপোর্ট করে যেও। আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া চাই, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, ভালো জায়গায় যেতে পারে এবং সব মানুষের পাশে থাকতে পারে, এটাই কামনা করি, আশা করি, দোয়া করি আল্লাহর কাছে। তো তুমি কি আর কিছু বলবা?
না।
আর কিছু বলবে না। ওকে, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।